এই মাত্র স্ক্রিনে যে ছবিটি দেখতে পেলেন, এরকম ছবি আপনারা এক মিনিটেই এডিট করতে পারবেন। তার আগে আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে দেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আসেন শুরু করা যাক। এখন সেভ করার জন্য নিচে টিক মারো ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে একটা আইকন পাবেন, সেভ, সেভ আইকনে ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে।